আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের নিকটবর্তী উপজেলায়, অর্থাৎ চট্টগ্রাম শহর থেকে গাড়িতে সর্বোচ্চ দেড় দুই ঘন্টার দূরত্বেই নিরিবিলি মনোরম পরিবেশে কৃষি খামার, বাড়ি কিংবা যে কোনো কমার্শিয়াল স্থাপনা করার উপযোগী জমি খুঁজতেছেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন, আজকে তাদের জন্য চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার বেতাগী ইউনিয়নে আরব আমিরাত রাস্তার পাশে, একদম আরব আমিরাত রাস্তার পাশেই পঞ্চাশ গন্ডা জমির ভিডিও নিয়ে এসেছি, অর্থাৎ একশো শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা চাইলে আরও বেশি জমি নিতে পারবেন। জমিটির পাশেই আরও আরও একশো বিশ শতাংশ জমি রয়েছে। দেখুন আপনারা, প্রতি ঘন্টা জমির মূল্য ধরা হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আপনারা চাইলে এখানে কৃষি খামার হতে শুরু করে যে কোনো কমার্শিয়াল স্থাপনা সহ বাড়িঘরও করতে পারবেন। সর্বনিম্ন এখান থেকে এক কানি নিতে পারবেন। দেখুন আপনারা, একদম রাস্তার পাশেই খুব সুন্দর পরিবেশে জমিটির অবস্থান। চুয়েট ইঞ্জিনিয়ারিং কলেজের দুই কিলোমিটার পূর্বেই চৌমুহনী বাজারের পশ্চিম পাশেই এই জমিটির অবস্থান, অর্থাৎ কাপ্তা রাস্তা হইতে দক্ষিণে এক কিলোমিটার ভিতরেই এই জমিটির অবস্থান, একদম আরব আমিরাত রুট সংলগ্ন। দেখুন আপনারা, খুব সুন্দর পরিবেশে, এক কথায় আপনারা এখানে কৃষি খামার, এগ্রো ফার্ম সহ যে কোনো স্থাপনা করতে পারবেন। আপনারা চাইলে এখানে ইনভেস্ট করে ছোটো ছোটো প্লট করেও বিক্রি করতে পারবেন। দুই ঘন্টা হয়তো শুরু করে দুই ঘন্টা, তিন ঘন্টা, চারি ঘন্টা, পাঁচ ঘন্টা এরকম প্লট করে করে বিক্রি করতে পারবেন। দেখুন আপনারা, একদম খুব সুন্দর পরিবেশেই। দেখুন আপনারা, পানি নিষ্কাশনেরও সুন্দর ব্যবস্থা রয়েছে। দেখুন আপনারা, একদম রাস্তার পাশেই, একদম রাস্তার পাশেই এই জমিটির অবস্থান। জমিটির আশেপাশে অনেকগুলা বাড়িঘর সহ অনেকগুলা স্থাপনা রয়েছে, স্কুল, মসজিদ, মাদ্রাসা, মসজিদ, মক্তব সহ বিভিন্ন ধরনের স্থাপনা রয়েছে। দেখুন আপনারা, একদম নিরিবিলি মনোরম পরিবেশ। আপনারা চাইলে বাড়িঘর করে নিজেরা বসবাস করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এই জমিটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।